গত মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এক প্রশ্নের জবাবে তিনি স্পষ্ট করেন, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানি কখনো কোনো এক দেশের কোম্পানিকে অগ্রাধিকার দিয়ে করা হয় না। তিনি বলেন, যুক্তরাষ্ট্র, সৌদি আরব, চীন, সিঙ্গাপুর যে দেশ থেকেই এলজি আনা হোক না কেন, আমরা তুলনামূলক বাজার দর যাচাই করি। বিষয়টি এত সহজ নয় যে শুধু যুক্তরাষ্ট্রের কোনো কোম্পানিকে কাজ দিয়ে দেওয়া হবে। এ প্রসঙ্গে অর্থ উপদেষ্টাকে প্রশ্ন করা হয়, বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের কোম্পানিকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে কিনা। সালেহউদ্দিন আহমেদ জবাবে বলেন, তারা ভালোভাবে জানে না পিটার হাস কোন কোম্পানিতে আছেন। উল্লেখ্য, অ্যাক্সিলারেট এনার্জির স্ট্র্যাটেজিক উপদেষ্টার পদে যোগ দিয়েছেন সাবেক রাষ্ট্রদূত পিটার হাস। অ্যাক্সিলারেট এনার্জি হল যুক্তরাষ্ট্রের টেক্সাসে অবস্থিত বিশ্বের অন্যতম বৃহৎ এলএনজি সরবরাহকারী প্রতিষ্ঠান, যা সরবরাহের পাশাপাশি এলএনজি রূপান্তরের ভাসমান টার্মিনাল ও অবকাঠামো উন্নয়নে কাজ করে। বাংলাদেশ বর্তমানে তেইশটি দেশের কোম্পানি থেকে এলএনজি আমদানি করছে এবং এর মধ্যে অ্যাক্সিলারেট এনার্জিও রয়েছে। কর্মসংস্থানকে বড় চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, বেশি কর্মসংস্থান হয় বেসরকারি খাতে। ব্যবসা ব্যবসায় যদি কিছুটা মন্থরতা আসে তা অবশ্যই প্রভাব ফেলে। বর্তমানে ব্যবসা একটু ভালো হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের আরোপ করা পাল্টা শুল্কের হার বিশ শতাংশ থেকে আরও কমবে কিনা এর উত্তরে তিনি বলেন, এটা নির্ভর করবে বাণিজ্য মন্ত্রণালয়ের ওপর। তারা ঘাটতি কমানোর জন্য কি কি আমদানি করতে পারে সেটি দেখছে। মোটামুটি আমরা ভালো অবস্থানে আছি। সার আমদানি নিয়ে ওঠা দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, আমরা বিষয়টি খতিয়ে দেখছি, চট করে কোনো ব্যবস্থা নেব না। অধিকাংশ সার আমদানির দায়িত্ব কৃষি ও শিল্প মন্ত্রণালয়ের। বিষয়টি আরও ভালোভাবে যাচাই করা হবে।